আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে শানিত করতে বিগত বছরের প্রশ্ন ব্যাংক সলভিং এবং কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের যে একটা সিরিজ চালু করেছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে আসছি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রশ্ন নিয়ে তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবা আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে সলভ করতে হয় তুমি যদি এইভাবে প্রশ্ন করা শিখে যাও তোমার কাছে সময় বাঁচবে এবং অল্প সময়ে বেশি পড়তে পারবা তার পাশাপাশি তুমি বাবা প্রশ্ন পরীক্ষার হলে যেন কনফিউশন না হয় দ্রুত অ্যান্সার করতে পারবা সেই ক্যাপাবিলিটি তোমার তৈরি হবে আজকে ক্লাস শেষে তাহলে বেশি সময় নষ্ট না করে তোমাদেরকে ক্লাসে নিয়ে যায় দেখো আজকে আমরা কিন্তু এম সিকিউ পার্টটা নিয়ে কথা বলবো সিকিউ পার্টটা নিয়ে নেক্সট ভিডিওতে তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে জানাও যে রিটেন প্রশ্ন ব্যাংকটা তোমাদেরকে লাগবে কিনা ওকে দেখো একটা কোয়েশ্চেন দিছে যে কার্বন ডাইঅক্সাইডের সময় ইলেকট্রন বিশিষ্ট এখানে কাদের আছে কার্বন ডাইঅক্সাইডের সময় ইলেকট্রন মানে কি আইসো ইলেকট্রনিক তাই তো কোন এক দুইটা যৌগের মধ্যে যদি ইলেকট্রন সংখ্যা সমান থাকে তখন তাদেরকে আমরা কি বলি আইসো ইলেকট্রন এন্ড কার্বন ডাইঅক্সাইড ইলেকট্রন কয়টা থাকে কার্বনে থাকে হচ্ছে ছয়টা অক্সিজেনে থাকে কয়টা আটটা আট দু কোনে ষোলো তার মানে কি ষোলো আর ছয় যোগ করলে কত হয় বাইশ তার মানে কার্বন ডাইঅক্সাইডে টোটাল ইলেকট্রন কয়টা আছে বাইশটা ইলেকট্রন এখন দেখি নিচে বাইশটা কার আছে নিচে এখানে বাইশটা কার আছে দেখো এখানে আমি যদি এন ও মাইনাস দেখি যদি কারোর মাথার উপরে মাইনাস দেখো তাহলে এক্সট্রা একটা ইলেকট্রন যোগ হয়েছে এক্সট্রা একটা ইলেকট্রন কি হয়েছে যোগ হয়েছে তাহলে নাইট্রোজেনের সাত অক্সিজেনের আট আর এক্সট্রা একটা ইলেকট্রন যোগ হয়েছে তার মানে এখানে টোটাল ইলেকট্রন কয়টা আছে সাত আর আট পনেরো আর এক ষোলো তার মানে কি এটা হবে না আবার যদি দেখি ও থ্রি মাইনাস অক্সিজেনের টোটাল ইলেকট্রন কয়টা আটটা তার মানে কি তিন আটে চব্বিশ তার পাশাপাশি এক্সট্রা একটা তার মানে কয়টা হলো পঁচিশ এখানে কি বাইশটার মতো হয়েছে না হয় নাই আবার যদি দেখি যে এখানে সি ও মাইনাস ক্লোরিনের কয়টা থাকে সতেরোটা অক্সিজেনের কয়টা থাকে আটটা আটকের পাশাপাশি এক্সট্রা একটা ইলেকট্রন তাহলে এখানে কয়টা হলো সতেরো আর আট কত হয় এখানে পঁচিশ আরেক ছাব্বিশ এখন দেখি শেষেরটার মধ্যে কয়টা থাকে এখন যদি দেখি এম ফ্রি মাইনাস নাইট্রোজেনের ওটা ইলেকট্রন কয়টা থাকে সাত নাম্বারটা তাহলে তিন সাথে কত একুশ এম বলছি কি যদি কারোর উপরে মাইনাস থাকে তাহলে এক্সট্রা একটা ইলেকট্রন যোগ হবে তার মানে কি একুশে নয় বাইশ দেখো কিছু কিছু বুদ্ধিমান ফলোয়ার আছে শেষ থেকে অ্যান্সার করা শুরু করবো শেষ থেকে কাউন্ট করা শুরু করবো তখন কিন্তু তারা অ্যানসার পাওয়া যাবে কি অ্যান্সার হচ্ছে চার নাম্বার আইসো ইলেকট্রন বা সম ইলেকট্রন দেখো একটা প্রশ্ন কিন্তু সব পড়া লাগে না একটা প্রশ্ন কিন্তু সব পড়া লাগে না কিছু কিওয়ার্ড থাকে বুঝছো সেই কিওয়ার্ড থেকে কিন্তু অ্যান্সার করা যায় কিছু কিওয়ার্ড থাকে যে কিওয়ার্ড থেকে অ্যান্সার করা যায় দেখো কার্বন ডাই অক্সাইড সম ইলেকট্রন এইটুকু কিন্তু তোমার কিওয়ার্ড ছিল প্রশ্নে আবার দেখো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণে বিকারক তোমরা জানো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণে কি লাগে বিকারক কি লাগে নেসলার বিকারক নেসলার বিকারক বিকারক লাগে কি ক্ষারীয় পটাশিয়াম টেট্রা আয়োড মার্কিউরেট দ্রবণ দেখো এই যে পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেট জবন কয়ে আছেন এই যে এখানে খেয়াল করছো দেখো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণ কি লাগে এখানে নেসলার বিকারক লাগে জাস্ট এইটুকু জানলি আমার অ্যান্সার হয়ে যায় একটা প্রশ্নে কিওয়ার্ড কিন্তু দুইটা অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণ বাকিগুলো দেখা দরকার আছে না আবার দেখো এখানে একটা কোশ্চেন দিছে এটা কিন্তু হাতে কলমে ক্যালকুলেশন করে নিতে হবে 100 ml 0.2 মোলার সোডিয়াম কার্বনেট এর জলীয় দ্রবণকে প্রশমিত করতে 0.4 মোলার HCl এর প্রয়োজন হয় আমরা জানি যে এখানে এন অফ সোডিয়াম কার্বনেট এন এ টু থ্রি মানে সোডিয়াম কার্বোনেটের মোল সংখ্যা ইজ ইকুয়াল টু হবে আমার অফ এইসি এল এখানে এইচসিএল এর মোল সংখ্যা তবে তার পাশাপাশি কী করতে হবে এখানে তার তুল্য সংখ্যা গুণ করতে হবে সোডিয়াম কার্বোনেটের তুল্য সংখ্যাগত দুই কারণ সে কী করবে দুইটা সোডিয়াম ধাতু এখানে প্রেরণ করতে পারবে এখান থেকেও ধারণা করা যায় এস একটা হাইড্রোজেন দেয় জন্য তার তুল্য সংখ্যা হচ্ছে এক এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টু ইনটু এখানে মোল সংখ্যা বের করি কিভাবে আমরা দেখো মোল সংখ্যা বের করার সূত্র কি আমরা জানি ঘনমাত্রা হচ্ছে বাই ভি তার মানে কি কি টু হচ্ছে তার মানে মোল সংখ্যা কিভাবে পাইতে পারি ঘনমাত্রা এবং আয়তন গুণ করলে তাহলে এখানে কি পাই সোডিয়াম কার্বনেট ঘন আয়তন আর হচ্ছে ঘনমাত্রা তাহলে এখানে কত পাবো হান্ড্রেড ইন্টু জিরো পয়েন্ট টু ইজ ইকোয়াল টু সি এল এইসিএল এর কিন্তু আমরা অ্যান ইকাল এস বি যেখানে এস দেওয়া আছে ভি কিন্তু দেওয়া নাই সেই ভি আমাকে বের করতে হবে সেই ভি আমাকে বের করতে হবে তার মানে কি ওয়ান ইন্টু জিরো এই হচ্ছে আবার ভি মানটা বের করতে হবে ভি এর মানটা কী করতে হবে বের করতে হবে সহজ জিনিস কিন্তু দেখো এখানে কি লিখতে পারি তাহলে টু ভি ওয়ান S2 এটাও কিন্তু আমরা সূত্র হিসেবে ইউজ করতে পারি এই টু হচ্ছে সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা 1 হচ্ছে HCl এর তুল্য সংখ্যা এর ঘনমাত্রা আয়তন গুণ করবে এই যে ঘনমাত্রা আয়তন আর এই পাশে এর ঘনমাত্রা আয়তন গুণ করবে যেহেতু আয়তন দেওয়া নাই আয়তনটা আমার কাছে প্রশ্নে চাইছে আয়তনটা বের করে দিলে কাজ শেষ তার মানে V কি আসবে বলো তো V এখানে 2 100 0.2 নিচে আসবে কি 0.4 দেখো কাটাকাটি করলে কি হয়

হান্ড্রেড এম এল আছে এই এইভাবে आंसर করে দিবা ঠিক আছে ওকে নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে দেখো দুধ থেকে ছানা দুধ থেকে ছানা দুধ থেকে ছানা এটা সবাই পারে যারা পঞ্চমধ্যায় পরে আসছে দুধ থেকে ছানা দেখলে কুয়াগুলেশন দুধ থেকে ছানা দেখলে কি কোয়াগুলেশন দুধ থেকে ছানা দেখলে কি কোয়াগুলেশন পদ্ধতি দুধ থেকে ছানা তৈরির প্রক্রিয়াকে কি বলা হয় কোয়াগুলেশন মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসে এবং মেডিকেলে আসে বারবার দুধ থেকে ছানা তৈরির প্রক্রিয়া কি কোয়াগুলেশন এখন দেখো তোমাদেরকে আরেকটা একটা কোয়েশ্চেন দিছে যে এই যৌগটা এই যে হলুদ দাগ দিয়ে দিছি তোমাদেরকে দাগ দিয়ে দেওয়ার কারণ হচ্ছে প্রশ্নের ধরন বোঝা কিভাবে প্রশ্নটা সলভ করতে হয় পরীক্ষার হলে দেখবা যে এই যৌগটা দিয়ে দিছে কার্বন পরমাণু সমূহের সংকরায়ন কি দেখো শঙ্করায়ন আমার কাছে চাইছে জৈব যুগের ক্ষেত্রে তোমাদেরকে কি শিখাইছি যদি কোনো কার্বনে ডাবল বন থাকে তাহলে হচ্ছে এসপি টু সিঙ্গেল বন থাকলে এসপি থ্রি ট্রিপল বন থাকলে এসপি আমি আবার বলে দিই যদি ডাবল বন থাকে তাহলে হচ্ছে আমার কি এস যদি সিঙ্গেল বন থাকে তাহলে হচ্ছে কি এস যদি ট্রিপল বন থাকে তাহলে হবে কি এস পি একটু খেয়াল করলে দেখবা এখানে কিন্তু প্রত্যেকটা কার্বনের ডাবল বন্ড আছে দেখো এই কার্বনে ডাবল বন্ড আছে না আবার দেখো এই কার্বনে ডাবল বন্ড এটা না আবার দেখো এই কার্বনে ডাবল বন্ড কি এটা না আবার এই কার্বনে ডাবল বন্ড কি এটা তার মানে কি সবগুলাই এস পি টু সংকর সবগুলাই কি বলতো এসপি টু এই যে এখানে টু হবে এখানে অ্যান্সার হবে এটা এসপি টু সবগুলোই কি এসপি টু সংকরায়িত এসপি সংকরায়ন হবে ট্রিপল বন্ড আছে না এখানে এসপি সংকরায়ন হবে ট্রিপল বন্ড নাই এখানে কি এসপি সংকরায়ন হবে না তার মানে কি সবগুলো হচ্ছে এসপি এসপি টু সংকরায়িত ডাবল বন্ড আছে বেদে কি এসপি টু সংকরায়িত এখন দেখো আর একটা কোয়েশ্চেন দিছে আমাকে বলছে আর এইচ রিডবার্গ ধ্রুবক হলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের জন্য দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কি হবে দ্বিতীয় লাইন দ্বিতীয় লাইন মানে কি এন ওয়ান ইজ ইকুয়াল টু হচ্ছে আমার টু বামার সিরিজ মানে কি বামার সিরিজ হচ্ছে দেখো লাইমেন বামার তার মানে কি তার দুই ঘর পরে তার মানে কি টু প্লাস টু ইজ ইকুয়াল টু হচ্ছে আমার ফোর এখানে কত আসবে তাহলে এন টুটা চলে আসবে আমার হচ্ছে ফোর এখন আমার কাছে চাইছে তরঙ্গ দৈর্ঘ্য কত কত ধর্ম কথা তাহলে আমরা জানি ওয়ান বাই লেমডা ইজ ইকুয়াল টু হচ্ছে আবার আর এচ ইন্টু ওয়ান বাই এন স্কোয়ার মাইনাস ওয়ান বাই এন টু স্কোয়ার ঠিক আছে একটু খেয়াল করে দেখো ওয়ান বাই লেমডার ক্ষেত্রে আর এইচটা উপরে তাহলে ল্যামডার ক্ষেত্রে কি হবে আর এসটা নিচে চলে আসবে তার মানে কিন্তু এইটা আগেই বাদ এইটা আগেই বাদ কারণ আমরা বুঝে গেছি আর এস কোথায় থাকবে নিচে থাকবে

বুঝতে পারছি কি চার চারে ষোলো তার মানে আমি অলরেডি অ্যান্সার পেয়ে গেছি কিভাবে তাহলে এইখানে কি আমি লিখতে পারি যে ওয়ান বাই যেমডা ইজ ইকালটা হচ্ছে আমার থ্রি আর আরেস ডিভাইডেড বাই সিক্সটিন তার মানে ল্যামডা ইকোয়ালটা কি হবে যা সিক্সটিন উপরে উঠে যাবে আর থ্রি আর এস টা নিচে চলে আসবে তাহলে এই হচ্ছে আমার অ্যান্সার এই হচ্ছে আমার অ্যান্সার বুঝতে পারছো কি কীভাবে প্রশ্ন অ্যান্সার করতে হয় হাতে কলমে ক্যালকুলেশন করবো একটু বুদ্ধিমান আগে দুইটা অ্যান্সার আমি বাদ দিয়ে দিছি আগে দুইটা অ্যান্সার বাদ দিয়ে দিছি বুদ্ধিমানরা আরেকটা কাজ করবে বুদ্ধিমানরা কি করবে আরেকটা কাজ করবে দেখো টু স্কোয়ার মানে ফোর স্কোয়ার মানে কত সিক্সটিন না টু স্কোয়ার মানে কত ফোর টু স্কোয়ার মানে কত ফোর এখন খেয়াল করে দেখো যে এই ষোলো আর চার এই ক্যালকুলেশনটা যদি তুমি আগে করে ফেলতে পারো তাহলে তুমি ইজিলি পাঠিয়ে দিতে পারল বুঝতে পারছি কি দেখো এখন যদি দেখি যে নিচের কোন যোগে সর্বপথ শক্তিশালী হাইড্রোজেন বন্ধন আমরা জানি হাইড্রোজেন বন্ধনের সোর্সটা কি যার চরিত্রনাত্মকতার মান বেশি হয় তাদের ক্ষেত্রে হাইড্রোজেন বন্ধনের মান হাইড্রোজেন বন্ধনের যে শক্তিটা বেশি হয় আমরা জানি কারাগরা এফ ও এন এই ফোন এই ফোন যে মানে ফোন যাদের মধ্যে থাকে তারা কি করতে পারে হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে ফ্লোরিন অক্সিজেন নাইট্রোজেন তার মধ্যে তড়িৎ ঋণাত্মকতার মান সবথেকে বেশি হচ্ছে ফ্লোরিনের 4.0 কার তড়িৎ ঋণাত্মকতার মান কত 4 দেখবা ফ্লোরিন কোথায় আছে তার হাইড্রোজেন বন্ধনের শক্তির মান বেশি এইখানে হাইড্রোজেন ফ্লোরাইডের মধ্যে কি আছে ফ্লোরিনাস খুব একটা কঠিন কি এটা ইউনিভার্সিটির প্রশ্ন আমি তোমাদেরকে বারবার একটা প্রশ্ন করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো কঠিন क्वेश्चन করে না ইজি क्वेश्चन গোলাই তোমাকে দিবে তুমি জাস্ট একটু ঠান্ডা মাথায় অ্যানসার করে আসবা দেখো আরেকটা क्वेश्चन দিছে সিস ট্রান্স সমানু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলো আর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বলো প্রত্যেক বছর এই সিসট্রান্স সমানু থেকে প্রশ্ন আসবেই পোলাপান ভুল করবে বুঝছো বটে এরকম কিন্তু এখানে তো ভুল করার কোনো অপশানই দেখি প্রদর্শন করবে যারা হচ্ছে মনে করো কার্বন কার্বন ডাবল বন থাকবে আর এইখানে যে দুইটা হাত থাকবে এই দুইটা হাতে দুইটা ভিন্ন ভিন্ন মূলক থাকতে হবে দুইটা ভিন্ন ভিন্ন পরমাণু থাকতে হবে এই যে এইখানে আর এখানে আলাদা জিনিস থাকতে হবে এইখানে আর এখানে আলাদা জিনিস থাকতে হবে দেখো এখানে আলাদা জিনিস কয়ে আছে এই যে এই কার্বনে দুইটা একই জিনিস না তার মানে এটা বাদ। তার মানে কি এটা বাদ আবার দেখো যে এখানে কিন্তু আমি কি পাইতেছি ডাবল বন্ডি পাইতেছি না ঠিকঠাক মতো দেখো তো এখানে দেখো এস আর এখানে কি সি ডাবল এইচ এখানে ডাবল বন্ডি নাই আবার দেখো এই যোগটার ক্ষেত্রে কি হইতেছে সি সিক্স এইচ ফাইভ এরোবেটিক যে এরকম পাইতেছে এরকম পাইলে কি হইতেছে সি এখানে এইচ এখানে হচ্ছে বি আর এখানে হচ্ছে সিএল দেখো এখানে ডাবল বন্ডে নেই তাহলে ডাবল বন্ডে আছে কোন জায়গায় রে ভাই দেখো এই যে এই যে একটা কার্বন এই যে একটা কার্বন এখানে একটা হাইড্রোজেন আছে এখানে একটা ক্লোরিন আছে দেখো এখানে যদি একটু টেনে নিয়ে আসি জিনিসটা নিয়ে এখানে একটাতে হাইড্রোজেন আর ক্লোরিন দেখো একটাতে হাইড্রোজেন আর ক্লোরিন দুইটা ভিন্ন ন দুইটা ভিন্ন ন আবার দেখো এখানে সি এখানে এইচ এখানে হচ্ছে সিএল কি দুটো ভিন্ন দেখো একসাথে এক পাশে থাকে দুইটা সেম মূলক যদি এক পাশে থাকে তাহলে সিস সমান বলে যদি আলাদা আলাদা থাকে তাহলে ট্রান্স সমান তার মানে কি এই যে এই যৌগটাই সিস্টার সমানতা প্রদর্শন করে তাহলে সিস্টার সমানতা কি ভুল করবা ডাবল দেখবা দুইটা ভিন্ন কিনা দুইটা ভিন্ন কিনা তাহলে সিস্টার সমানতা প্রদর্শন করে এই যে আর একটা জাতীয় প্রশ্ন এই প্রশ্ন যে কতবার আসে কতবার আছে জাস্ট একবার পরে রাখো প্রত্যেকবার কাজে লাগবে কোন বিক্রিয়ার ক্ষেত্রে পি ইকোয়াল টু কেসি দেখো কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে যদি পি সমান সমান কেসি হয় তাহলে বিক্রিয়কের মূল সংখ্যা এবং উৎপাদের মোল সংখ্যা সমান হবে যদি কেপি ইকোয়ালটা কেসি হইতে হয় তার মানে কি পি ইজ টু এন আর মানে রিয়াক্টেন্টের মূল সংখ্যা এবং প্রোডাক্টের মোল সংখ্যা কি হবে সমান হবে রিয়কটেন্টের মূল সংখ্যা আর প্রোডাক্টের মূল সংখ্যা কী হবে সমান হবে এখন দেখো যে এখানে কোথায় সমানটা আছে একটু তোমাদেরকে দেখাই দিই দেখো এই ক্ষেত্রে এইখানে এক মোল আছে এখানে এক মোল আছে আর এখানে কয় মোল আছে দুই মোল তারপরে প্রোডাক্টেও হচ্ছে দুই মোল মানে এন পি ইজ ইকাল যদি দেখি যে এন আর ইজ ইকাল হচ্ছে টু তাহলে দুই থেকে দুই বার দিলে শূন্য তার মানে কি এখানে মূল সংখ্যা এখানে মূল সংখ্যা সমান তাহলে এই ক্ষেত্রে কে পি ইকাল টু কি হবে কে বাকিগুলোর ক্ষেত্রে কি সেম দেখো এখানে তিন আর এক চার এখানে হচ্ছে দুই চার আর দুই কি সেম না আবার দেখো এখানে এক আর এখানে হচ্ছে এক আর এক দুই তাহলে দুই আর এক সেম না আবার দেখো এখানে দুই মোল এখানে এক মোল তার মানে এখানেও সেম না তার মানে আমার সঠিক আনসার কোনটা এই এইটা হচ্ছে আমার সঠিক আনসার এই বিক্রিয়ার ক্ষেত্রে কে পি ইকুয়াল টু কি কেসি দেখো এটা হচ্ছে আর একটা সহজ জিনিস ইজিলি অ্যানসার করবা এমসিকিউ তোমাকে দ্রুত সময় অ্যানসার করে আসতে হবে নিচের জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক তার মানে কি এখানে কি জারণ দেওয়া আছে জারণ বিজারণ দেওয়া আছে তাই তো এই যে এখানে বিজারণ দেওয়া আছে আবার এখানে জারণ দেওয়া আছে এখন দেখো তরিদ্দার দুটির বিজারণ বিভব যথাক্রমে দেওয়া আছে মাইনাস জিরো পয়েন্ট সেভেন সিক্স আর জিরো পয়েন্ট এইট দুটি দ্বারা তৈরি করা কোষের বিভব কত দেখো এটা কি ডান সাইডের না আর এটা কি বাম আমরা জানি ডানে তার দরকার জারণ বিভব ডানে জারণ বাট দেওয়া আছে কি দেখো দুইটা বিচারণ বিভব তারপরে কি এটা জারণ বিভব নেওয়া লাগবে বিচারণ বিভব দেওয়া আছে বাট আমার দরকার কি জারণ বিভব তাহলে এখানে কি করতে হবে মাইনাসটা কি চেঞ্জ করে জাস্ট প্লাস 0.76 দিতে হবে আর বামে কি হয় বামে বিজারণ বামে বিচারণ এবং সেটা বিচারণ বিভবিত হয়ে আসে তারপরে কি প্লাস জিরো পয়েন্ট এইট এটাই নিতে হবে এমন কি দুটা যোগ করে দিলে আমার অ্যান্সার চলে আসতেছে জিরো পয়েন্ট সেভেন সিক্স আর হচ্ছে কি জিরো পয়েন্ট এইট জিরো তাহলে অ্যান্সার কত আসে সিক্স আর হচ্ছে সাত ছাপ্পান্ন ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স এবং অ্যান্সার কিসে আসবে প্লাস তাহলে এই হচ্ছে আমার অ্যান্সার ইজি না দেখো বাম সাইডে যে বাম সাইডে যে হচ্ছে কষ্ট থাকবে এটা জারণ বিভব নিবা আর ডান বিভব। এখন দেখো জারণ বিভব বা দেওয়া আছে বিজারণ বিভব তাহলে তুমি কি করবা চেঞ্জ করে নিবা চেঞ্জ করে নিবা কারণ কি ডারেটটা দরকার জারণ বিভব বামেরটার বিজারণ বিভব কিন্তু দুইটারই বিজারণ বিভব দেওয়া আছে তার মানে কি বামেরটা আমি ইজিলি রাখতে পারতেছি এই বাসারটা ইজিলি রাখতে পারতেছি আমার হাতে মনে হয় এটা সমস্যা হয়ে গেছে এই যে এইখানে হবে আমার বাম সাইড বাম এটা হচ্ছে ডাইনিং দেখো এইটার হচ্ছে যারণ দরকার এটার জারণ দরকার এটার বিজারণ দরকার বাট কী দেওয়া আছে এটার বিজারণ দেওয়া আছে তার মানে কি চেঞ্জ করে জারণ বানাইতে হবে আর আবার দেখো এটা একটা ইজি কোশ্চেন বাট বইয়ের সব সময় পাওয়া যায় না এটা কিন্তু তোমাদের শর্ট সিলাবাসের বাইরের কোশ্চেন তোমাদের যারা শর্ট সিলেবাস আছে এই একটা কোয়েশ্চেনই ছিল যে ওই বছর বাইশ তেইশে এটা শর্ট সিলেবাসের বাইরে আসছিলো গ্যাস ক্রোমাটোগ্রাফিকে বাহক হিসেবে ব্যবহার করা হয় না এখন না আছে কিন্তু শেষে হয় না এই কোয়েশ্চেনগুলো অনেকেই ভুল করে ফেলে নাটা দেখে না শেষে গ্যাস ক্রোমাটোগ্রাফিতে বাহক হিসেবে নাইট্রোজেন ইউজ করা হয় হাইড্রোজেন ইউজ করা হয় হিলিয়াম ইউজ করা হয় বাট অক্সিজেনটা ইউজ করা হয় না অক্সিজেনটা ইউজ করা হয় না কোনো তুমি পাবা না যে অক্সিজেনটা ইউজ করা হয়েছে বুঝতে পারছি নাইট্রোজেন হাইড্রোজেন হিলিয়াম এই তিনটা ইউজ করা হয় বাট গ্যাস কোমো ক্রোমোটোগ্রাফিতে বাবা হিসেবে অক্সিজেনটা ইউজ করা হয় না এটা একটা মুখস্থ ডাইভার অ্যান্সার দেখো আর একটা কোয়েশ্চেন নিজের ব্যাপন সর্বাধিক ব্যাপন বেশি কার হবে ব্যাপন বেশি কার হবে যারা আণবিক ভর কম ব্যাপন হার কার বেশি হবে এই ব্যাপন হার আর কার বেশি হবে যার কম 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 যার যার তার ব্যাপন হার বেশি হবে দেখো কার্বন মনোঅক্সাইড আমি যদি দেখি যে সিও এর আণবিক ভর কত হবে কার্বনের কত বারো অক্সিজেনের কত ষোলো তার মানে বারো আর ষোলো কত হয় আঠাইশ তাহলে কার্বন মনোঅক্সাইড অক্সাইড কী আবার নিয়ন নিয়নের কত বলো তো নিয়নের আনুবিক বড় হচ্ছে টোয়েন্টি তাহলে কার্বন মনোঅক্সাইড এবং নিয়ন এর মধ্যে নিয়নের আনবিক বর বেশি এর মধ্যে তুমি যদি দেখো এখানে একটা কন্ডিশন দেওয়া আছে পাঁচ ডিগ্রি নিয়ন নাকি পঁয়ত্রিশ ডিগ্রির নিয়ন তাপমাত্রা বাড়াইলে ছোটাছুটি বেশি হবে এটা কনফার্ম তার মানে তার ব্যাপন হারও বেশি হবে তার মানে পঁয়ত্রিশ ডিগ্রি নিয়ন কী দিতেছে আমার ব্যাপন হার বেশি দিতেছে দেখছো কত ইজি ইজি কোয়েশ্চেন করে অত ইজি ইজ এ কোশ্চেন করে তোমরা মনে করতেছছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কি আ কিছু দেখো কোন কার্বোক্যাটায়নটি বেশি স্থিতিশীল এক কথাই বলি ডিগ্রি যত বাড়বে কার্বোক্যাটায়নের স্থায়িত্ব তত বাড়বে ডিগ্রি যত বাড়বে কার্বোক্যাটায়নের স্থায়িত্ব তত বাড়বে এই যে এখানে লেখা দেই ডিগ্রি যত বাড়বে ডিগ্রি যত বাড়বে কার্বোক্যাটায়ন সি প্লাস এর স্থায়িত্ব তত বাড়বে দেখো এখানে কোনটার ডিগ্রি বেশি এটা তো নর্মাল কার্বোক্যাটায়ন আর এখানে সিএসডি দুইটা আছে তার মানে দুই এটা দুই ডিগ্রি এখানে সিএসটি একটা আছে তার মানে এটা এক ডিগ্রি এখানে সিএসটি তিনটা আছে তার মানে এটা তিন ডিগ্রি তাহলে এটা হচ্ছে নর্মাল এটা হচ্ছে যেহেতু টু আছে তার মানে এটা হচ্ছে দুই ডিগ্রি এটা যেহেতু একটা আছে তার মানে এটা এক ডিগ্রি এটা হচ্ছে তিন ডিগ্রি কার্ব ডিগ্রি ডিগ্রিকে বুঝলাম যেখানে সিএসটি বেশি আসে ওটা বেশি ডিগ্রি সিএসটি তিনটা আসে তিন ডিগ্রি সিএসটি একটা আছে এক ডিগ্রি সিএসটি দুইটা আছে দুই ডিগ্রি সিএসটি এক্সট্রা একটাও নয় তার মানে এটা নর্মাল কার্ব মিথাইল কার্ব তাহলে ডিগ্রি যত পারবে স্থায়িত্ব তত পারবে এটা ডিগ্রি বেশি এটা স্থায়িত্ব বেশি সহজ ভাষায় বুঝতে পারছি তুমি পরীক্ষার হলে অত বেশি চিন্তা করার দরকার নেই রসায়নবিদ হওয়ার দরকার আছে তোমার কাজ হচ্ছে পনেরোটা প্রশ্ন অ্যান্সার করে দিয়ে আসা দেখো এটা আর একটা সহজ কোয়েশ্চেন আলফা বিটা গামা কণার চার্জ কত তোমরা ছোটবেলায় শিখে আসছো হিলিয়াম টু প্লাস এই যে টু ফোর এটাকে আলফা কণা বলে এটাকে আলফা কণা বলে এরকম শিখে আসছো যদি এখানে একটু ভুল আছে এই কথাটার মধ্যে দেখো আলফা কণায় কি দেখছো টু প্লাস আলফা কণায় টু প্লাস এই যে আলফা আলফা টু প্লাস দেখো আলফা টু প্লাস শুধু এইখানে আছে আর বাকিগুলাতে কি আছে উল্টা পাল্টা দেওয়া আছে মাইনাস টু প্লাস ওয়ান তার মানে অ্যান্সার কোনটা এইটা সবই ক্যাপ্টে বাঁচানো যায় দেখছো বাকিগুলা তোমার দেখার দরকার নাই আলফা বিটাকে আবার সিরিয়ালি দেওয়া আছে আলফাটা শুধু প্লাস দেয় এখানে বিল আছে বাকিগুলাতে বিল দেয় সময় কেমন বাঁচায় দেখছো পরীক্ষার হলে এমনি সময় বাঁচায় কিছু আমার দেখো না একশো বিশে পরীক্ষা নাগা ইউনিভার্সিটির জিপিএসহ একশো সতেরো পায় একশো পনেরো পায় এরা এইভাবে দেখিয়ে অ্যান্সার করে সবাই কিন্তু পারে যারা চান্স পায় সবাই কিন্তু অ্যান্সার করে দিয়ে আসে তবে বেশি কারা অ্যান্সার করতে পারে দ্রুত সময়ে যারা বেশি অ্যান্সার করতে পারে তারাই টপার হয় তাহলে তোমার জন্য শুভকামনা রইলো যেন টপার হইতে পারো এই যে আরেকটা প্রশ্ন জৈব জগৎ থেকে একটা প্রশ্নই করলো নাকি দেখো ইথাইল বেঞ্জিন ইথাইল বেঞ্জিনকে কে এম এন ও ফোর এর সাথে তাপ দেওয়া হয় তবে নিচের কোনটি উৎপন্ন হয় ইথাইল বেঞ্জিন ইথাইল মানে কি সি এইচ থ্রি সি এইচ টু এই যে এটাকে বলা হয় ইথাইল এর মধ্যে আবার বেঞ্জিন যদি বলি এই যে বেঞ্জিন নিয়ে আসলাম এই যে ইথাইল বেঞ্জিন এটাকে কি করব কে এম এন ও ফোর দিব এটাকে যদি কে এম এন ও ফোরের উপস্থিত আবার হিট দিতে হবে এর হিট দিলে আমি কি পাবো জানো হিট দিলে আমি পাবো হচ্ছে সরাসরি পাবো সি এস টু ওইস বুঝতে পারছি এটা কি বেঞ্জিন না এটা কি বেঞ্জিন গেছে না এটা কি টলুইন না এটা কি ইথেন না কোনোটাই না তার মানে আমার অ্যান্সার নাই আসে এইটাকে আমি যদি আরেকটু হিট দিই আরেকটু হিট দিই এটাকে যদি আরেকটু হিট দিই তখন আমি এখানে আরেকটা একটা যৌগ পাই বুঝছো একটু এক্সট্রা হিট দিতে হবে তখন এখানে পাবো হচ্ছে সি ডাবল এইচ অর্থাৎ ব্যঞ্জয়িক অ্যাসিড বুঝতে পারছো অনেকে মনে করবে এটার অ্যান্সার নাই

এই কিওয়ার্ডগুলো তোমার অ্যান্সার ডিফাইন করে কিওয়ার্ডগুলো থেকে তুমি অ্যান্সার পাও তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নটা পরীক্ষার হলে পাওয়া প্রশ্নে আগে কিওয়ার্ডগুলো আইডেন্টিফাই করবা কিওয়ার্ড থেকে অ্যান্সারটা সরাসরি আসে বুঝতে পারছো যেমন ইথাইল বেঞ্জিন এর সাথে ক্যামেনোফোর তাপ দেওয়া হলো ডিচার কোনটি উৎপন্ন হবে বুঝতে পারছি আবার আগের কোয়েশ্চেনগুলো দেখো আলফাবিটা কাবা চার্জ অ্যান্সার চলে আসছে আবার দেখো কার্বোকাইড্রাইন্ট কোনটি স্থিতিশীল ডিগ্রি যত বেশি দেখো কিওয়ার্ডগুলো আমি কিভাবে আইডেন্টিফাই করছি তাহলে তোমাদের জন্য এই ছিল আজকের ক্লাস তবে তোমাদের জন্য কিছু দিক নির্দেশনা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছো আমি ইমরান হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি আর অনুশীলনীর সাথে তোমার ক্লাসটা করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের সাথে শেয়ার করে দিবে ক্লাসটা তবে যারা ঢাকা ভর্তি পরীক্ষা অথবা ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিতেছ তাদের জন্য আমার কিছু ব্যক্তিগত পরামর্শ থাকবে কি পরামর্শ নির্দিষ্ট একজনের গাইডলাইন ফলো করো মনে করো ক্লাসটা আজকে পড়লা আজকে ক্লাসটা করলা। তোমার যদি মনে হয় না ভাইয়া ক্লাসটা ভালো করাইছে চেষ্টা করো আমার সাথে যোগাযোগ করার বা অনুশীলনীর সাথে যোগাযোগ করার যে ভাইয়া আমি তো আপনার গাইডলাইনটা ভালো বুঝতেছি আপনারা যদি একটু প্রপার একটা গাইডলাইন দিতেন কিভাবে পড়াশোনাটা করবো নির্দিষ্ট একজন এক একজনের কাছে দৌড়ালই কিন্তু দেখা যাবে যে এক একজন ওই যে নানা মনি নানা মত একটা প্রভাব আছে না তোমার কিন্তু তোমার কোনো দিক হবে না মেন বই রিডিং দেওয়া মেন বই হচ্ছে আমার একজন টিচার ছিলেন জীবন স্যার আমার স্কুলের টিচার উনি একটা কথা বলতেন যে মেইন বইটা হচ্ছে মায়ের বুকের দুধের মতো আর বাজারে যে গাইড বই টেস্ট পেপার উমুক তুমুক পাওয়া যায় এগুলো হচ্ছে লেট টু ডানোর মতো মায়ের বুকের দুধে যেমন কোনো ভেজাল নেই মেইন বইয়ের কোনো ভেজাল নেই বুঝছো হাজারি সারের বইয়ে যদি লেখা থাকে যে হিলিয়ামের চার্জ হচ্ছে প্লাস ফোর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রে সলভ করতে গিয়ে হিলিয়ামের প্রশ্ন চার্জ প্লাস ফোরেই দিবে বুঝছো জাস্ট কিডিং মানে বোঝানোর জন্য মেইন বইয়ের গুরুত্বটা মেইন বইয়ের শেষের প্রশ্নগুলো সমাধান করা তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এটা হচ্ছে একদম ফরজ তাদের জন্য একদম ফরজ এই জিনিস পড়তেই হবে আবার দেখো প্রশ্নবান সমাধান করা যেটা অনুশীলনের সাথে তোমরা ইজিলি করতে পারতেছো অনুশীলনীর যে সিরিজটা চালু করছে এখানে প্রায় তুমি দশ বারো বছরের প্রশ্ন সলভ করতে পারবা ফিজিক্স কেমেস্ট্রি ব্যাথ বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের জন্যই তোমাদের অনুশীলনীর সাপোর্ট অবশ্যই সবসময় আছে তার জন্য আমাদের অনুশীলনী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কানেক্টেড থাকো সহায়ক বইতে অতিরিক্ত প্রশ্ন বাজারে অনেক সহায়ক বই পাওয়া যায় নির্দিষ্ট করে নাম বলবো না তবে তোমরা ওইখান থেকে এক্সট্রা কোয়েশ্চেন সলভ করতে পারবা তাহলে আজকে চলে যাই নাকি অনেক কিছু পড়াইলাম কতগুলো প্রশ্ন সলভ করাইলাম সব কি বোঝা গেছে আর তোমরা অনুশীলনী থেকে কী কী চাও তোমাদের চাহিদা কী অনুশীলনী থেকে তোমরা কী কী পড়তে চাও বা নেক্সট রিটার্নের প্রশ্নটা কি সলভ করাই দিব কিনা ওটা তোমাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে তাহলে আমি ইমরান হোসেন অনুশীলনের কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিতেছি তবে আজকে চলে যাচ্ছি যদিও যাচ্ছি না আবার আসবো পরবর্তী কোনো একটা কন্টেন্ট নিয়ে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আরেক বছরের প্রশ্ন নিয়ে অথবা তোমরা যদি চাও তাহলে রিটার্ন প্রশ্নটাও সলভ করে দেবো ইনশাল্লাহ তাহলে আজকে চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না আবার দেখা হো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে অডিশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম